এই ইউনুস সরকারের আমলে আইন শৃঙ্খলার চরম অবনতি, এটা অনেকে অভিযোগ তুলে থাকে। আর বলা হচ্ছে এর আমলে নাকি যথেষ্ট মব, মানে সন্ত্রাসের অপর নাম মব। আমার কথা হচ্ছে একজন আওয়ামী লীগ কর্মীকে জিজ্ঞেস করেন যে দেশে আইন শৃঙ্খলা আছে কিনা, তো কত ধানে কত চাল আপনি বুঝতে পারবেন। তো আমার কথা হচ্ছে ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে যে শাসনটা, মানে সবাই এলোপাতাড়ি ফিরবে, এরপর দুই বছর পরে পলায়া যাবে, এই তো। না, উনি তো আমার মতো ব্যাককল না, সবারই পিটাইবো আর একদম এলোপাতাড়ি চলে যাবে। উনি যখন যাকে দরকার সেখানে করবে। এখন কথা হচ্ছে আপনি যদি মনে করেন দেশে আইন শৃঙ্খলা নেই, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি করে দেখেন যে এমন কোন দোকানে যান যেখানে যে আপনি সন্ত্রাসী চাঁদা চাঁদা চাইবেন, আপনি আমার দেখান যে আমি প্রকাশ্যে চাঁদা চাইতেছি, অথবা আপনি কারো গরু একটা গরু চুরি করেন, অথবা আপনি একটা ছাগল চুরি করেন, তাহলে আপনি বুঝতে পারবেন। অথবা কারো মা এবং বোনকে আপনি দর্শন করে দেখেন যে আপনাকে কেউ ধরে কিনা। যদি বলেন যে না, এটা করলে তো আমাকে ধরবে, তাহলে বুঝতে পারবেন যে আইন শৃঙ্খলা ঠিক পথে আছে। এখনো বাংলাদেশের অধিকাংশ জায়গা যেখানে চাঁদাবাজি হতো একশো পার্সেন্ট, সে জায়গায় মাত্র আশি থেকে তিরিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট দখল হয়েছে। এখনো পঞ্চাশ পার্সেন্ট দখল মুক্ত আছে, কারণ দলীয় সরকার হলে সেগুলো খুব আগেই দখল হয়ে যেত। তো আমার কাছে আপনি যারা আইন শৃঙ্খলা ব্যাপারে কথা বলেন, দেখি আপনি একটা অন্যায় করে ওপেনলি অন্যায় করে থাকতে পারেন কতক্ষণ আমি দেখবো, তাহলে বুঝবো যে আইন শৃঙ্খলা বাহিনী অকার্যকর। আর এই যে দেশে এতক্ষণ যদি অন্য সরকার থাকতো, এতক্ষণে কত দৈনিক মিটিং হইতো, মিছিল হইতো, ভাঙচুর হইতো গাড়িতে। দেখি করেন কতটা হচ্ছে আমাকে দেখান। আমার কাছে আপনি যদি কাউকে ভালো না লাগে আপনি চুপ করে থাকেন, কিন্তু অযথা কারণ নামে বদনাম ছড়াবেন না। আপনি তার ভালো লাগে না যে এই কারণে ভালো লাগে না। তো অনেকে প্রশ্ন করে থাকে ইউনুস সুদখোর, আর এই আলেম ওলামার সুদের ওয়াজ বন্ধ করছে। আলেম ওলামার সুদের ওয়াজ বন্ধ করছে, তার মানে কি সুদ হালাল হয়ে গেছে? সুদ তো ইসলাম ব্যাংকও খায় সুদ, আপনার আশা খায়, তারপরে কি আরো আরো সংস্থাগুলো আছে, প্রত্যেকটা সংস্থা সুদ খায়। তো সুদের ওয়াজ বন্ধ করছে ব্যাপারটা এরকম না, আপনি তারা ভালো লাগে না আপনি তারা সুদখোর সুদখোর বলেন। যুক্তিসঙ্গত, আমার যদি কাউকে খারাপ লাগে আমি অবশ্যই যুক্তিসঙ্গত কারণ দাঁড় করাবো, তাহলে ঠিক আছে। এখন আমার কারোর আমার ভালো লাগে না, তার ভালো কাজটাও আমি সমালোচনা করি, খারাপ কাজটাও সমালোচনা করি, দরকার হইলেও সমালোচনা করি, না হইলেও সমালোচনা করি। এইসব চিন্তা ভাবনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আইন শৃঙ্খলা আগের থেকে অনেক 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 উন্নত আছে। যদি বলেন যে না উন্নত নয়, তাহলে আপনি সন্ত্রাস করেন, দেখেন আপনি কতক্ষণ টিকতে পারবেন।